আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে আসছি হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে, যেটি কিনা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী ওয়ার্ল্ডস largest film studio, যেটি হায়দ্রাবাদে অবস্থিত। এইখানে নানা রকম ফিল্মের শুটিং হয়েছে। এখানে নিয়ম হচ্ছে সকাল সকাল আপনি চলে আসবেন, তারপর এখানে টিকিট কাটতে হবে। দু রকমের টিকিট আছে, এসি বাস এবং নন এসি। যেহেতু হায়দ্রাবাদে প্রচণ্ড গরম থাকে, তাই আমরা এসি বাসের টিকিট নিয়ে নিলাম। এসি বাসের টিকিট নিলে এখানে ইনক্লুডেড বিভিন্ন জায়গায় খাবার দাবার আছে এবং অবশ্যই দুপুরের লাঞ্চ এই টিকিটের সাথে ইনক্লুডেড। তো সেই বাসে করে প্রথমেই আমাদের যেই জায়গাটাতে নিয়ে আসলো সেটা হচ্ছে এখানে রামায়ণ এবং মহাভারত সিরিয়াল যে হতো টিভিতে, সেইটার শুটিং স্পটে। এটা আসলেই অনেক সুন্দর এবং বিশাল বড় এরিয়া জুড়ে জায়গাটাতে শুটিং হয়েছে। দেখেন এই যে সেটটা, এই সেটটা কিন্তু মহাভারতের সেট। তারপরে আমরা চলে আসলাম একটা স্টেশনে, রেলওয়ে স্টেশন, যেখান থেকে ট্রেন কখনোই ছেড়ে যায় না। কিন্তু এইখানে চেন্নাই এক্সপ্রেস, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, সেই বিখ্যাত শাহরুখ খান যে কাজলকে টেনে তুলছিল, সেই জায়গার শুটিং হয়েছে। এরপর আমরা চলে আসলাম, সেটা হচ্ছে যেখানে আসলাম সেটা হচ্ছে বাহুবলীর ফিল্ম সিটিতে, স্টুডিওতে, যেখানে বাহুবলীর বিশাল বড় একটা সেট সাজানো হয়েছে, যেখানে বাহুবলী ওয়ান এবং টু এর শুটিং হয়েছে। যারা আপনারা এই সিনেমাটা দেখেছেন তারা কিন্তু বুঝতেই পারছেন যে কত সুন্দর এই জায়গাটা, আসলে অনেক সুন্দর। ভিতরে এই গেট দিয়ে প্রথমে আমাদের ঢুকাই নিল, তারপর একে একে আমরা পুরোটা হেঁটে হেঁটে ঘুরে দেখলাম। এখানে বিভিন্ন যে জিনিসগুলো সাজানো হয়েছে, যেমন যা যা জিনিস দিয়ে শুটিংগুলো করা হয়েছে, সেই প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা কি বলবো ইনস্ট্রুমেন্ট, প্রত্যেকটা স্ট্যাচু, মন্দির, সব এই একটা জায়গার মধ্যে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে দেখে সত্যি ভীষণ মানে অবাক লাগে এই জায়গাটা। আর এখানে আমরা ঘুরতে ঘুরতে এত পিপাসার্ত হয়ে পড়ি যে এখানে আমরা একটা মজার আখের জুসও খেয়ে ফেলি। তো এই জায়গাটা আপনারা পুরোটা হেঁটে হেঁটে ঘুরতে পারবেন, ছবি তুলতে পারবেন। আর অবশ্যই যখন আপনারা হায়দ্রাবাদে যাওয়ার যদি কোনো প্ল্যান থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা একটা দিন এই ফিল্ম সিটিটা ঘুরে দেখার জন্য সময় রাখবেন, কারণ এখানে আপনাকে নয়টার মধ্যে আসতে হবে, টিকিট কাটতে হবে, তারপরে আপনাকে খুব সুন্দরভাবে সেটি বাস নিয়ে নিতে হবে এবং তারপর এটি ঘুরতে হবে। বিকালের মধ্যে এই জায়গাটা পুরো ফিল্ম সিটিটা ঘোরা শেষ হয়ে যায়, ফিল্ম স্টুডিওটা। তারপরে আপনারা বিকেলের মধ্যে ওখান থেকে আবার ট্যাক্সি নিয়ে চলে আসতে পারবেন। তো এইখানে আসতে গেলে আপনাকে অবশ্যই হাঁটার মতো স্ট্যামিনা থাকতে হবে, কারণ প্রচুর হাঁটতে হয় এই জায়গাটা পুরা ঘুরে ঘুরে দেখার জন্য, এবং ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। তবে একটা বিষয়, সব জায়গায় কিন্তু এখানে তারা নামতে দেয় না, কারণ বিভিন্ন জায়গায় শুটিং চলে। আমরা যে জায়গা আমরা যখন ঘুরে ঘুরে দেখছিলাম তখন কিন্তু এখানে শুটিং চলছিল। তো বাহুবলী সেট থেকে বের হয়ে আমরা আসলাম বাটারফ্লাই পার্কে। এটা একটা সুন্দর পার্ক। এই এই জায়গাটাতে কোনো শুটিং হয় না, কিন্তু এখানে একটা সুন্দর বাটারফ্লাই পার্ক করে রেখে দিছে, যেটা দেখতে আমার ভালোই লাগছে। খুব সুন্দর জায়গাটা বাটারফ্লাই। তো তারপরে এই তো এই জায়গা। আর হ্যাঁ, এখানে কিন্তু বাসে আপনার সাথে একজন গাইড থাকবে। আপনার মানে প্রত্যেকটা ট্যুরিস্টের সাথে বাসে একটা করে গাইড থাকে, সেই গাইড আপনাকে সব কিছু ব্রিফ করবে, কোথায় কোনটা কি হয়েছে। আপনি শুধু ডান দিক আর বাম দিক তাকিয়ে তাকিয়ে দেখবেন আর অনুভব করবেন সব কিছু। আরেকটা কথা বলে দেই, যেটা ভিতরে ভিডিও নিতে দেয় না, সেখানে কিন্তু কিভাবে আপনার শুটিং হয় সেই জিনিসগুলো কিন্তু আপনাকে ওরা দেখায় দেয়। তো আমরা আবার বাটারফ্লাই পার্ক থেকে আবার আমরা বাসে উঠে আসলাম। বাসে উঠে তখন এই জায়গাটাতে আসলাম। এই জায়গাটাও ভীষণ সুন্দর, এখান থেকে অনেক ছবি টবি তোলা যায় এই জায়গাটা। তারপরে কিছু ফুলের গাছ আছে এইখানে। তারপর আরো একটা জায়গায়, সেখানে সিনেমার নায়িকা কি শাড়ি পরবে সেই শাড়ির কালারের সাথে ম্যাচিং করে সেই ফুলগুলোকে ফোটানো হয়। শুধু ডিরেক্টর আর প্রডিউসারকে এক মাস আগে থেকে সেই ব্যাপারে স্টুডিওকে ইনফর্ম করতে হয়, তাহলে তারা সেই কালারের ফুল এক মাসেই ফোটানো সম্ভব। এক মাসেই তারা কিভাবে যে ফুটায় এখন সেটা তো ওরাই বলতে পারবে, এত সিক্রেট তো ওরা আসলে আমাদের সামনে ডিসক্লোজ করবে না, বাট নায়িকার শাড়ির সাথে সেই ফুলগুলো কিন্তু ফোটানো হয়। তো এইটা একটা জায়গা, এখানে আমরা আমাদের বাসটা দাঁড়ালো, এখানে আমরা কিছুক্ষণ দাঁড়ালাম, এখানে একটু চা খেলাম, তারপরে একটু স্ন্যাক্স খেলাম। এই রামোজি ফিল্ম সিটি লেখা এই জায়গাটাতে সবাই ছবি তোলে, তো আমরাও তুলছি এই জায়গায় ছবি। আর এত গরম এখানে কিন্তু অবশ্যই আপনারা ছাতা পানি সঙ্গে রাখবেন, কারণ প্রচণ্ড রোদ, আর এই রোদ থেকে বাঁচার জন্য ছাতার খুবই দরকার। তাই ছাতার পানিটা অবশ্যই সঙ্গে রাখবেন আপনারা। এখানে কিছু রাইডসও আছে, যে রাইডসগুলো আমরা আসলে নেইনি, কারণ আমাদের এই জিনিসগুলো দেখতেই খুব ভালো লাগছিল। আর যারা হাঁটতে পারেন না, যেমন আমার শাশুড়ির হুইল চেয়ারের দরকার হয়, তো আপনারা এখানে হুইল চেয়ারও পেয়ে যাবেন। এসি বাসের সাথে বললে ওরা তখন হুইল চেয়ারটা দিয়ে দেয়। আর বাসের সাথে হুইল চেয়ারে ওঠার, মানে হুইল চেয়ার সহই বাসে উঠানো যায়, এটা ওদের সিস্টেম আছে। তো এই যে এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অমিতাভের সুরিয়া বাংশাং ছবির একটা গানের শুটিং হয়েছিল এই জায়গাটাতে। এখানে একদিকে দিল্লিকে দেখানো হয়েছে, একদিকে বম্বেকে দেখানো হয়েছে। আর এই যে এই জায়গাটা, এইখানে হৃতিক রোশনের যে ক্রিশ থ্রি ছবিটা আছে, ওখানে যে হৃতিক রোশন একটা কালো ড্রেস পরে উড়ে এসে বসে, ঠিক ওই স্ট্যাচুটার জায়গায় ওখানে উড়ে এসে বসছিল। এখানে উলালা যে গানটা আছে, উল্লাল্লা উল্লাল্লা, ওই গানের ছবিও, গানের শুটিংও এইখানে হয়েছিল। তবে সব জায়গায় এরা কিন্তু নামতে দেয় না, তাই আপনাকে ভিডিও করতে হলে বাস থেকেই ভিডিও করতে হবে। আর এই যে মহিলাটাকে দেখছেন, ইনি ছিল আমাদের গাইড, খুব ভালো ছিল, উনি আমাদের সবকিছু খুব মজা করে করে বুঝিয়ে দিচ্ছিল। এইখানে চেন্নাই এক্সপ্রেসে যে দীপিকাকে কোলে উঠায় একশো সিঁড়ি মন্দিরে উঠে যায় শাহরুখ খান, সেইটাও কিন্তু এই যে এই সিঁড়িটা, এই সিঁড়ি দিয়েই সেই মন্দিরটাকে দেখানো হয়েছিল। তারপরে আরও কিছু তামিল, তেলেগু এই ছবিগুলোর শুটিংও এই রামোজি ফিল্ম সিটিতে হয়েছে। এটা আসলে এত বড় না সত্যি, মানে এত মনে রাখাও অনেক কষ্টকর যে কোন কোন ছবি এখানে শুটিং হয়েছে। তবে ম্যাক্সিমাম ভালো ভালো ছবিগুলোর শুটিংই এই ফিল্ম সিটিতে হয়েছে। এইখানে আশেপাশে যে জায়গাগুলো দেখছেন এগুলো সবই কিন্তু শুটিং স্পট, এটাও শুটিং স্পট। এখানে বিভিন্ন রকম শো হয়, সে শোগুলো আমাদেরকে দেখানো হয়েছিল। তো যাই হোক, সেগুলো ভিডিও করা যায়নি, কারণ সব কিছুর ভিডিও করা যায় না এখানে। আর এইখানে হচ্ছে, এইখানে মন্দির, মসজিদ, তারপরে গির্জা সব কিছুই এরা বানিয়ে রেখেছে এই জায়গাটাতে। আর এই যে এটা দেখছেন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল এবং ডোমেস্টিক এয়ারপোর্ট, যেখানে কখনোই কোনো প্লেন টেক অফ করে না, ল্যান্ডিংও করে না। কিন্তু এইখানে অনেক প্লেনের শুটিং হয়, জাস্ট আপনাকে দিকটা চেঞ্জ করে ও ডোমেস্টিক আর ইন্টারন্যাশনাল ফ্লাইট করে দেয়। তো তারপরে এখানে আরেকটা জায়গা আছে, সেটা হচ্ছে ফরেন ট্রিপে আপনি মনে করতে পারেন যে একটা ইউরোপ ট্যুরে আপনি চলে আসলেন। এখানে ফ্রান্স, তারপরে England, Switzerland, Scotland, Singapore, China, সব কিছুরই একটা ফ্লেভার আপনি নিতে পারবেন এই জায়গায়, কারণ সব কিছু এখানে সাজানো আছে। তো এই ছিল আমাদের রামোজি, যেটা অনেক সংক্ষিপ্তভাবে এত বড় জায়গার একটা ডেসক্রিপশন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন এবং ভালো লাগলে এই ফিল্ম সিটিটা ঘুরে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।